আফগানিস্তানে তালেবান সরকারের নির্দেশে দেশজুড়ে ইন্টারনেট সেবা বন্ধ হয়ে পড়েছে, যা চরম ভোগান্তির মুখে ফেলেছে সাধারণ জনগণকে। শিক্ষার্থী, ব্যবসায়ী, নারী উদ্যোক্তা ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোর দৈনন্দিন কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। প্রথমে পর্নোগ্রাফি ও অর্থনৈতিক কন্টেন্ট ঠেকানোর কথা বলে ফাইবার অপটিক ইন্টারনেট বন্ধ করা হয়, পরে বন্ধ করা হয় মোবাইল ইন্টারনেটও। এতে দেশটিতে বিচ্ছিন্ন হয়ে গেছে আন্তর্জাতিক যোগাযোগ। ইন্টারনেট না থাকায় কাবুল সহ কয়েকটি বিমানবন্দরে ফ্লাইট চলাচল বন্ধ হয়ে গেছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন নারী উদ্যোক্তারা, যারা ঘরে বসে অনলাইনে ব্যবসা করতেন। তালেবান সরকারের পক্ষ থেকে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা বা ইন্টারনেট পুনরায় চালুর সময়সীমা জানানো হয়নি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।